তো চলে যাচ্ছে। নোর তুমি দিয়ে আসো অবস্থাটা, তুমি পারবা?
যাইস কবি যাইস। আর বিয়া সাথে
ফারিয়া রেডি হয় নাই?
বাজিতা যাই ঠিক করে খাওয়া দাওয়া করে আবার।
আর কিছু নাই না রে ফারিয়া?
হ্যাঁ ভাবি যাইয়েন, জাম জাম করে তো যাইতে সময় পান না।
এখন কি আর যাওয়ার সময় আছে? এখন স্কুল খুললে পড়া হয়েছে।
ওরে থাকবে
হুম।
একদিন গেলে গাই হয়ে যাইব, সবাই মিলে যায় একদিন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। লাইট বন্ধ করছে কি ভাবি? লাইটটা ধরাই দেন। তো ভাবিও চলে আসছে, এদিক দিয়ে বৃষ্টি দেখতেছি ভাবি আর আমি মিলে। তো আরেক ভাবি, ওই ভাবি কই? এদিক দিয়ে খুব বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টিতে ভিজার খুব ইচ্ছা লাগতেছে। তো বাচ্চাগুলি খুব আনন্দ করে ভিজতেছে, আমার খুব ইচ্ছা করতেছে বৃষ্টিতে ভিজতে।
যাও গেল।
তো এই যে ভাবিও চলে আসছে দেখেন। তো যে ভাবিও বলে তুমিও ভিজে আসো। তা আমার ভিজলে লগে লগে জ্বর এসে পড়বো। এদিক দিয়ে আমার এখনো লাইট ফিট করি নাই, সেজন্য অন্ধকার লাগে। আর এই যে প্রচুর বৃষ্টি, ওদের ডাক দিয়ে দেন ভাবি, এত বৃষ্টি, বাতাসটা খুব ভালো লাগতেছে না?
ওই যে আরো মেলা দিছে।
হুম। আচ্ছা আমার ছেলে পানি দিছে আজকে। ভাবি নেন গাছটি। বৃষ্টি আসার পরে এমনি হয়ে যাবো তো মাশাল্লাহ। তিনটা চারার থেকে দুইটা চারা বেঁচে আছে না, এটা বাওয়াই দিব। এই যে এগুলো কাটতে দেন ভাবি, এগুলো এগুলো কাটতে দিলে। হুম, এই দেখেন ভাবি, দেখেন বাতাস দেখছেন? দেখাই, এই যে আমার ক্যামেরায় পানি পড়লো সমস্যা নাই, দেখেন কেমন বাতাস। আর আমার বাচ্চাগুলি সব এই জায়গায় গেছে, এই গলিতে বৃষ্টি বৃষ্টিতে ভিজতে গেছে। আর ওদিকে দেখেন আরো বৃষ্টি, খুব ভালো লাগতেছে আমার থেকে। কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে বলবেন। আর এদিক দিয়ে যে বালতিগুলো এখনো উঠায় নাই, বালতিগুলো রেখে দিছে। আর ভাবি ছোট ভাবিকে ডাকতে গেছে, ওই যে বিস্কিট নিয়ে আসছে, বৃষ্টিতে ভিজে ভিজে খাবে।
ডিব্বা নিয়ে আসো।
ফারিয়া ভিজতেছে না তো, ওই যে চলে আসছে, ওই যে বুড়িগুলো চলে আসছে দেখেন,
এই না ওই খাতে এই
ওই যে। এই নূর চলে আসো, আর ভিজো না, চলে আসো। এদিক দিয়ে ভাবি রাখতেছো ওদের।
এমন গরমে নিবি
কথা নিবি। তো এই যে ভাবি, বড় ভাবি বিস্কিট নিয়ে আসছে। এখন চানাচুর মাইখে খাওয়া মজা, চানাচুর মাখেন, চানাচুর আছে
কেন জায়গা নেই।
জায়গা নাই। ভাবি বল ভাবি বলতেছে নাস্তা খায় আসছে, আর পেটে নাকি জায়গা নাই বললেন।
জানি
দুজনেই এই যে বিস্কিট নিয়ে আসছে, দেন খাবে আর বৃষ্টি না, একটু পরে খাবারই খেয়ে ফেলাবো। অনেক ভালো লাগতেছে বৃষ্টিটা। এদিক দিয়ে ভাবি রান্না বাড়া শেষ করে ফেলাইছে। তো আজকে ছোট ভাবি চলে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি রান্না করে ফেলাইছে। তো এদিক দিয়ে রান্না বাড়া, মাছ রান্না করছে লাউ দিয়ে, ডাল ভাজি, আর এটা কিসের ভর্তা আছে, ও মুরগির মাংস তরকারি আছে। তো এগুলো আজকে তো চলে যাবে আজকে ওরা। আর আজকে কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, আর আজকে দেখেন কত রৌদ্র, রৌদ্র অনেক। এদিক দিয়ে সব কিছু গোছায় এলেছে। তো গোসল করতে চলে যাবে এখন, গোসল করে নামাজ পড়ে নেবে। যে ভাবি জামের ভর্তা বানাবে, যেটি ভালোই দিল এখন। হুম
না, যেটি নষ্টটি ফালাই দিব না।
এন থেকে আইনা খাওয়া যাবে একটু আড়াইশো গ্রাম করে প্রতিদিন জাম খাইলেই হয়। বালাটি রাহেন, বাকিটি ফেলাই দেন।
নিচে যে কোন দিকে।
চলে যাবে ফ্রিজ থেকে মাংস নামাইতেছে ফ্রিজ থেকে।
আবার লাগবে দেখছো, এদিকে একটু যায়
আমি কইছি ওই যে এটা এটা লাগিয়ে গেছে গা, দাঁড়ান ফ্রিজ না বন্ধ করে করা যাবে না তো।
আরে যেহেতু বাইরে যাইব মাইয়া, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন।
এই যে ভাবিদের গোস, এদিক দিয়ে যে ভাবি জাম্বত বানায় নিয়ে আসছে। পলিয়ালা তুই মাথায় দিয়ে বইয়া থাক, পাগল ছাগল। যে গোছ ছিল হ্যাঁ গোছ ছিল এগুলো নিয়ে যাচ্ছে। এই যে জাম আম এগুলো নিয়ে যাবে, বস্তা ভরতাস। এটা দিয়ে বইরা ফেলান,
নিচে নিচে ঘর বানানো
লগে নিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিবেন।
দল আবার আলাদা করবো না। আর সোজা লাগবো না।
ওই যে আরেকজন দেখেন পাগলে পলি মাথায় দিয়ে
আমি এটাতে দেন জাম একটা শপিং ব্যাগে দেন, জাম এগুলো হ্যাঁ
দিয়ে গিট্টু দিয়ে দেন, রশিদে গিট্টু দিয়ে দেন, নিয়ে নিয়ে তো ইয়ে করবেন। আর নানি গুড়ি কারা দিয়ে ভাড়া দিব,
অন্যান্য ডাক্তার দেখাই যাইব না।
ডাক্তার দেন ওই দিয়ে দিবেন, আপনার ফ্রিজ তো খালি আছে।
হুম যাইলে আমি
আরে পদ্মা নদী অনেক ভরপুর পানি না। কালকে ওই যে সাদিয়া আছে না, ইউটিউব সাদিয়া, কালকে অনেক কান্না করছে। মনে করেন তাদের তার এক বান্ধবীর ছেলে বেড়াইতেছে নানা বাড়ি, মনে করেন ওনা পানি হয় না, মনে করেন মাথা ডাইবা বাচ্চা মারাই গেছে।
আমাকে আসছে, আমাকে লগে আসছে।
সেজন্য বলতো সব বাচ্চাদের সাবধানে রাখতে। আর ওখানে তো বড় মানুষ এই ওই যে ঘুরতে গিয়া
কালকে অনেক ঝড় হয়েছে সাকিবের ঘরে এদিকে, কালকে রাত থেকে কারেন্ট নেই। আজকে ওই যে বারোটা বাজে যে ফোন দিল না, গেলাম যে কারেন্ট নেই। খাবারের একজনের পর একজন দিকে গরমে বাতাস
ওই যে নূরবাবু সাইকেল চালাইতে, নূর ব্যথা পাবা বাবা, বৃষ্টি বাদলে পোলাফানে বের হইতে দাঁড়ান যাবো না, কখন কার কোন বিপদ আসে বলা যায় না, ঠিক আছে। মানে এই যে বড় লোক ওরা তো ঠিকই সাঁতার জানে, সাঁতার তো ঠিকই জানে, আমাকে মুন্সিগঞ্জের এলে সাঁতার চেনে না। বিপদ আইলে কি আর মৃত্যুই ছিল এইভাবে, বুঝছেন? অনেক অনেক খুঁজে হয় নাই। এটা কোন সাইডে? এটা কি ওই যে একবার শিলিগ্রামের মাথায়?
গ্রামের একদম দক্ষিণের মাথায় আছে না, জনের বাজার যাইতে হাতের ডাইনে একটা ব্রিজ গেছে না এদিকে, একটা নতুন সড়ক হয়েছে না, সেই মাথাতে।
হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়ে তো অনেক গিয়ে আসো।
এখন বর্ষাকাল না, নদী বড় হয়েছে না, সব পানি আর পানি।
হ্যাঁ পানি পড়েছে গা,
কালকে অনেক বাতাস আসছে। এই ট্রলারও গুলো হয় না, আর নরও হয় না, আর ওই চারজন লোক ঠিকই আছে উঠতে।
ও টলারও হয় না, টলার ডুবে গেছে।
ট্রলার কই গেছে ভাইয়া?
এখন বিশাল বড় হয়েছে।
কার কখন বিপদ হয় কেউ বলা যায় না।
আবার ঠিকই কয়দিন পরে পাই যায় না মানুষ,
তোমার গত দুই বছর আগে এই কোন দেশে জানি স্যারাটা বিদেশ থেকে আইছে, বিয়ে করার এক সপ্তাহ পর চার বন্ধু ইয়া দুই চাচা আর হলো দুই ভাতিজা, হ্যাঁ হইলো গিয়া যাইতে লইছে খরস্রোতা, মানে ওখানে আছে না মানুষ নামলে এতটুকু পানি, ক্যাডারি এমন জায়গায় ডাবছে এত
দুই তিন দিন পরে পায় না কেন।
তো আমাদের গ্রামে একটা লোক মারা গেছে কালকে, ওই বন্ধুদের সাথে ঘুরতে গেছে।
কম পানির ভিতরে দুই চাচা একবার মানে ডুবুরি এলাকার লোক, ছেলের বাপে মা হেরা সবাই
তো তিন বন্ধু চলে আসছে, এক বন্ধু আর আসতে পারে নাই।
ছেলেরা না ঠিকই
তো মানুষের বিপদ কখন আসে কেউ বলতে পারে না।
সেই ছেলেরা যেই জায়গায় মানুষ
তো চলে যাচ্ছে। নোর তুমি দিয়ে আসো অবস্থাটা, তুমি পারবা?
ওই যাইস কোথায় যাইস? আর কি আছে দে।
ফারিয়া রেডি হয় নাই?
অজিতা যাই, ঠিক করে খাওয়া দাওয়া করো। আবার।
আর কিছু নাই না রে ফারিয়া?
হ্যাঁ মামি যাইয়েন, জাম জাম করে তো যাইতে সময় পান না,
এখন কি আর যাওয়ার সময় আছে? এখন স্কুল খুললে পড়া হয়েছে।
ওরে থাকবে
হুম,
একদিন গেলে গাই হয়ে যাইব, সবাই মিলে যায় না একদিন।
পানি ফুটে গেছে,
কে করবো গরম পানি?
এগুলো খাবার পানি
এটা পলিরাই এখন গোসল করে নামাজ পড়ে নি। তো এদিক দিয়ে সব কিছু ভাবিদের গোস নিয়ে গেল, তো আত্মীয় স্বজনকে দিবে। আর ওই যে সিএনজি আসছে, সিএনজিতে উঠে চলে যাবে। ভাইয়া ব্যাগ নিয়ে গেল। তা আবার পরীক্ষা শেষ না হলে কোনো কাজ ছাড়া সহজ যাওয়া পড়ে না। এখন তো আর আবার আমাদের বিয়ের অনুষ্ঠান আছে, বিয়েতে যাবে শুক্রবারে।
নিচে রাখলেই তো হয়ে যায়।